আসসালামু আলাইকুম। তো আজকে আমরা হচ্ছে ফিজিক্স ফার্স্ট পেপারে চ্যাপ্টার টেন সম্পর্কে আলোচনা করব। একেবারে শুরুর যে তিনটা সূত্র গ্যাস সম্পর্কিত বা দুইটা সূত্র, এই সূত্রগুলো নিয়ে আমরা আজকে কথা বলবো। তো চলেন শুরু করি। তো আমরা যদি এখানে একটু দেখি যে এই চ্যাপ্টারটার নাম হচ্ছে আদর্শ গ্যাস এবং গ্যাসের গতিতত্ত্ব। তো আদর্শ গ্যাস সম্পর্কে জানার আগে আমাদেরকে গ্যাস সম্পর্কিত বিভিন্ন বৈশিষ্ট্য এবং গ্যাসের হচ্ছে যে নির্ভরশীলতা, গ্যাস কিসের কিসের উপর নির্ভর করে, মানে গ্যাসের যে কিছু বৈশিষ্ট্য আছে এগুলা কিসের উপর নির্ভর করে এগুলা জানবো। তো গ্যাসের চলরাশি হচ্ছে মোট তিনটা, মানে গ্যাস এর যে বিভিন্ন বৈশিষ্ট্য আছে এগুলো ডিপেন্ড করে তিনটা জিনিসের উপরে। একটা হচ্ছে তাপ মানে চাপ, আর একটা হচ্ছে আয়তন, আর একটা হচ্ছে তাপমাত্রা। তাহলে টোটাল তিনটার মধ্যে যে কোনো একটা যখন চেঞ্জ হবে তখন গ্যাসের বৈশিষ্ট্যগুলো চেঞ্জ হবে। মানে গ্যাসের চাপ যদি আমরা স্থির রাখি তাহলে আয়তন এবং তাপমাত্রার যে চেঞ্জ এটা হইতে পারে, অথবা যে কোনো একটাকে স্থির রেখে বাকি দুইটার মধ্যে আমরা সম্পর্ক স্থাপন করতে পারি। তো এখানেই আমরা তিনটা সূত্র পড়ব, যে তিনটা সূত্রের মধ্যে বয়েল, চার্লস এবং চাপের সম্পর্কিত সূত্র। আজকে প্রথমে আমরা যেটা পড়ব সেটা হচ্ছে বয়েলের সূত্র। এখানে বলছে যে কোনো নির্দিষ্ট ভরের গ্যাসের তাপমাত্রা স্থির থাকলে ও তার আয়তন ওই গ্যাসের চাপের ব্যস্তানুপাতিক। মানে আমার কাছে ধরেন হচ্ছে একটা গ্যাস ভর্তি বেলুন আছে, এরকম এরকম একটা গ্যাস ভর্তি বেলুন। তো আমি এটার বাইরে থেকে চাপ প্রদান করছি, চারদিক থেকে সমানভাবে চাপ প্রদান করছি, তাহলে এটার যে আয়তনটা আছে এটার আয়তন কি হবে, কমবে না? অবশ্যই কমবে। আমরা ধরে নিচ্ছি এরকম হয়ে গেছে। তো তাহলে এখান থেকে দেখা যাচ্ছে আগের যে আয়তনটা ছিল আমরা এটাই ধরতেছি ভি ওয়ান, এটা হচ্ছে ভি টু। এখানে ভি টু হচ্ছে ভি ওয়ানের চেয়ে ছোট। কেন? কারণ এখানে স্বাভাবিক অবস্থায় ছিল, পরবর্তীতে আমি চাপ দেওয়ার কারণে এটা আয়তনটা কমে গেছে। তাহলে এখান থেকে আমরা যদি বলি এটা পি ওয়ান, এটা পি টু, তাহলে পি টুটা কী হবে, বড় হবে। পি টুটা পি ওয়ানের চেয়ে বড়। কেন? কারণ পি টু আমি বাইরে থেকে চাপ প্রদান করি এটাকে ছোট করছি, এখানে কোনো চাপ ছিল না বাইরে থেকে, এখানে চাপ প্রদান করার কারণে এটা ছোট হয়ে গেছে। তাহলে এখানে যে সম্পর্কটা আমরা পাচ্ছি যে ভি টু ছোট, পি টু বড়, ভি ওয়ান বড়, পি ওয়ান ছোট, মানে কি বোঝাচ্ছে যে আমি এখানকার এই যে গ্যাসের তাপমাত্রাটা স্থির রাখছি। আমার গ্যাসের চলরাশি নিয়ে যখন আমরা কাজ করব তখন যে কোনো একটা স্থির রেখে বাকি দুইটার মধ্যে সম্পর্ক আমরা লিখব। তাহলে এখানে তাপমাত্রাটা হচ্ছে আমাদের ফিক্সড, সম্পর্ক রাখতেছি চাপ এবং আয়তনে। অর্থাৎ আমি যদি গ্যাসের চাপ বৃদ্ধি করি তাহলে তার আয়তন হচ্ছে ছোট হবে, হ্রাস হবে। এই সম্পর্কটাই মূলত বয়েলের সূত্র, ঠিক আছে? তাহলে এখান থেকে আমরা লিখতে পারি কীরকম, লিখতে পারি ভি সমানুপাতিক থেকে আমরা যদি সমানে আসি তাহলে একটা ধ্রুবক আসবে K into one by P. এখন এখান থেকে যদি আমরা পি এই পাশে আনি তাহলে পি ভি সমান পাচ্ছি হচ্ছে কে। এই জায়গা থেকে আমরা মূলত লিখতে পারি এরকম যে যে কোনো একটা নির্দিষ্ট তাপমাত্রায় যে কোনো মুহূর্তে চাপ এবং আয়তনের গুণফল সমান হবে। হ্যাঁ, তাহলে এটা সমান হবে পি টু ভি টু, মানে অন্য আরেকটা চাপে অন্য যে আয়তনটা পাইছি সেই দুইটার গুণফল এবং এই দুইটার গুণফল এইরকম যে কোনো তাপমাত্রা যে কোনো চাপে তার আয়তন যেটা হবে সেই দুইটার গুণফল সমান। তো এই সূত্রটা আমরা এখান থেকে পাচ্ছি যে পি ওয়ান ভি ওয়ান সমান পি টু ভি টু। এটা কিসের সূত্র মূলত? এটা হচ্ছে বয়েলের সূত্র, ঠিক আছে? তো এটা অনেক সময় সংজ্ঞাতে আসবে, এটা মুখস্থ করে ফেলবেন। আর গ্যাসের চলরাশি কয়টা এটা এমসিকিউ আসতে পারে, তো এটাও মুখস্থ রাখতে হবে। তো তারপরের যে সূত্রটা আমরা সেটার দিকে অগ্রসর হই। আচ্ছা, তারপর আমরা যে সূত্রটা সেটা হচ্ছে চার্লসের সূত্র। তো এটার মধ্যে কি বলছে আমরা একটু খেয়াল করি। এখানে বলছে যে স্থির চাপে আমরা বলছিলাম যে কোনো একটা চলরাশির সাথে অন্য চলরাশির সম্পর্ক যখন আমরা স্থাপন করব তখন তৃতীয় যে চলকটা থাকবে সেটা স্থির করে ফেলতে হবে। তাহলে চার্লসের সূত্র মূলত আয়তন নিয়ে কাজ করে আর হচ্ছে কাজ করে এই তাপমাত্রা নিয়ে। তাহলে আমাদের স্থির রাখতে হবে কি চাপ। তাহলে চাপ আমি স্থির রাখলাম, পি স্থির। এবার সম্পর্ক বের করব আমরা ভি এবং টি। আচ্ছা, স্বাভাবিকভাবে আমাদের কাছে কীরকম মনে হয় যে আমরা যদি কোনো একটা জায়গার তাপমাত্রা বাড়াই কোনো একটা তরল পদার্থ বা গ্যাসীয় পদার্থের, তাহলে তার আয়তনটা কি হবে? অবশ্যই বেড়ে যাবে। এটা তো আমরা প্রতিনিয়তই দেখি বা এটাই স্বাভাবিক যে আমি যখন কোনো একটা বস্তুর তাপমাত্রা বাড়াবো তখন সেই বস্তুর ভেতরে থাকা কণাগুলার মধ্যে গতিশক্তি বৃদ্ধি পাবে এবং এগুলো ছোটাছুটি করে করে এই বস্তুটার আয়তন বৃদ্ধি পাবে। তাহলে ঠিক কতটুকু বৃদ্ধি পাবে এটা মূলত আমাদের চার্লস আইডিয়া দেয়। তো এটার মধ্যে বলছে যে আমার একেবারে শুরুর কোনো একটা জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আমি যদি ধরে নেই যে কোনো একটা গ্যাসের আয়তন ভি নট, ঠিক আছে, তাহলে এটার তাপমাত্রা যদি আমি থিটা পরিমাণ বাড়াই, থিটা পরিমাণ বাড়াই, তাহলে থিটা তাপমাত্রা হওয়ার পরে সেই গ্যাসের আয়তনটা হবে এরকম যে আগে যে আয়তনটুকু ছিল সেটা তো থাকবেই, প্লাস প্রত্যেকটা ডিগ্রি সেলসিয়াস বাড়ানোর কারণে তার আদি যে আয়তনটা ছিল মানে ভি নট এর দুইশো এর দুশো তিয়াত্তর ভাগের এক ভাগ, মানে এরকম V naught by two seventy three into theta, অর্থাৎ এক ডিগ্রি সেলসিয়াস বাড়ানোর জন্য আমাদের এই যে এটার পরিমাণ বাড়বে। যদি এখানে দুই হয় থিটা, যে আমি দুই ডিগ্রি সেলসিয়াস বাড়াইছি, তাহলে এখানে টু হবে, অর্থাৎ প্রতি ডিগ্রি সেলসিয়াস বাড়ানোর জন্য এটা কি হবে, আয়তনটা বাড়বে। আগে যেটা ছিল সেটা তো থাকবেই, প্লাস ওই আয়তনের কি হবে দুশো তিয়াত্তর বাই দুশো তিয়াত্তর ভাগের এক ভাগ হারে বাড়বে। তাহলে আমরা এই জায়গা থেকে এই ফর্মুলাটা লিখতে পারি। আবার একই সাথে এটা কমবেও যদি আমরা তাপমাত্রা কমাই। তাহলে এখান থেকে পাই যে ভি মূলত বাড়তেছে, কতটুকু হারে বাড়বে, আগের যে আয়তনটা ছিল সেটা এবং আগের আয়তনের দুইশো তিয়াত্তর ভাগের এক ভাগের সাথে প্রতি ডিগ্রি সেলসিয়াসের জন্য যতটুকু বাড়বে সেটাই। এখান থেকে আমরা একটা জিনিস বুঝতে পারতেছি যে তাপমাত্রা যদি বাড়ানো হয় তাহলে গ্যাসের আয়তন বাড়বে। তাহলে সহজভাবে আমরা কথাটা বলতে পারি এইরকম যে স্থির চাপে কোনো গ্যাসের আয়তন এর পরম বা কেলভিন তাপমাত্রা সমানুপাতিক, মানে এরকম যে যদি তাপমাত্রা বাড়ায় আয়তন বাড়বে। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি কি যে ভি সমানুপাতিক থেকে সমানে আসলে আমরা জানি একটা ধ্রুবক আসবে কে ইন্টু টি, তাহলে এখান থেকে লেখা যায় V by T equals to K. আমরা প্রথম যে সূত্রটা পড়ছি সেটার মতো লিখতে পারি V one by T one সমান হচ্ছে V two by T two, ঠিক আছে। তো এই দুইটা সূত্র একেবারে সিম্পল এবং বেসিক, তো এই দুই সূত্রের মধ্যে আশা করি কোনো প্রবলেম নাই। আচ্ছা, তো তারপর আমরা এখানে একটা জিনিস পড়ব, এটা একটু চলেন দেখি। আচ্ছা, এখানে মূলত যে জিনিসটা আমরা এখন পড়ব সেটা হচ্ছে যে পরম শূন্য তাপমাত্রা কি, এটা পরীক্ষার মধ্যে আসবে, বিশেষ করে খতে, এবং এমসিকিউ আসবে যে পরম শূন্য তাপমাত্রা কত। এখানে দেখেন যে কোনো একটা গ্যাসের তাপমাত্রা থিটা পরিমাণ বাড়ানোর কারণে যে ফর্মুলাটা আমরা পাই যে আগের তাপমাত্রার সাথে V naught two seventy three sorry theta by two seventy three, এই ফর্মুলা। তো এখন কোনো একটা গ্যাসের তাপমাত্রা আমি দুইশো তিয়াত্তর ডিগ্রি সেলসিয়াসে নিয়ে গেছি। তাহলে দুইশো তিয়াত্তর ডিগ্রি সেলসিয়াসে নিয়ে যাওয়ার কারণে থিটার পরিমাণ কত হবে? যেহেতু আমি এতটুকু কমাইছি, তাহলে থিটার মানই হবে এটা minus two seventy three degree Celsius. তাহলে আমরা যদি এখানে বসাই V equal to V naught plus V naught into theta by two seventy three, মানে হচ্ছে V naught plus V naught into থিটার মান হচ্ছে মাইনাস টু সেভেন্টি থ্রি, এখানে হচ্ছে টু সেভেন্টি থ্রি। তাহলে কি আসতেছে? এটার মান তো minus one, minus one into V naught, তাহলে V naught minus V naught, তাহলে এটার মান কত হচ্ছে? জিরো। তাহলে আমরা এখান থেকে একটা জিনিস নোটিস করতে পারছি যে যে যদি থিটার মান হচ্ছে আমাদের two seventy three degree Celsius হয়, তাহলে তখন গ্যাসের তাপমাত্রাটা, গ্যাসের যে আয়তন সেটা কত হয়ে যাবে? শূন্য হয়ে যাবে। তো আমরা যদি গ্রাফের মধ্যে একটু চিন্তা করি যে এটা কোনো একটা গ্যাসের জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় তার আয়তনটা হচ্ছে এইখানে, তাহলে এর তাপমাত্রা আমি কমাইতে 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 minus two seventy three degree সেলসিয়াসে নিয়ে গেছি, তখন এটা এইভাবে কমতে কমতে এই যে এই জায়গাটাতে টাচ করবে, মানে তার আয়তনটা হচ্ছে এখানে জিরো হয়ে যাবে। তো এই যে তাত্ত্বিকভাবে যে কোনো একটা মানে থিওরিটিক্যালি আমরা এই জিনিসটা দেখতেছি যে থিটা থিটার value two seventy three degree Celsius হলে সেই গ্যাসের আয়তনটা জিরো ডিগ্রি জিরো লিটার হয়ে যাচ্ছে। এই যে এই জন্য এই তাপমাত্রাটাকে বলা হয় পরম শূন্য তাপমাত্রা, ঠিক আছে। তো এই কথাটা আমরা বলি হচ্ছে যে তাত্ত্বিকভাবে। কেন এটা তাত্ত্বিকভাবে, মানে থিওরিটিক্যালি এই জিনিসটা কেন প্র্যাকটিক্যালি কেন হয় না? এর কারণ হচ্ছে যে কোনো একটা গ্যাসের তাপমাত্রা যখন আমরা জিরো ডিগ্রি সেলসিয়াসের থেকে নিচের দিকে যাই, আমাদের টার্গেট হচ্ছে minus two seventy three degree সেলসিয়াসে যাওয়া। যেহেতু আমরা এই গ্যাসের আয়তনটা শূন্য হতে মানে শূন্য বানাইতে চাচ্ছি, তাহলে আমাদেরকে টু সেভেন্টি থ্রি ডিগ্রি সেলসিয়াসে যাইতে হবে। তো দেখা যায় যে জিরো ডিগ্রি সেলসিয়াস থেকে টু সেভেন্টি থ্রি ডিগ্রি সেলসিয়াসের নিচের দিকে যখন আমরা যাব, এর আগেই কোনো একটা তাপমাত্রায় আমরা ধরে নিচ্ছি যে হয়তো মাইনাস হান্ড্রেড ডিগ্রি সেলসিয়াসে এই গ্যাসটা আর গ্যাস থাকে না। আমরা তো জানি যে কোনো পদার্থের তাপমাত্রা কমাইলে তার ভৌত অবস্থা চেঞ্জ হয়, তাহলে গ্যাস থেকে তখন এটা তরল হয়ে যায়। তার মানে এই সূত্রটা আর তখন খাটবে না, কারণ এই সূত্রটা তো গ্যাসের জন্য, কিন্তু আমি তাপমাত্রা কমানোর কারণে গ্যাসটা তরল হয়ে গেছে বা কঠিন হয়ে গেছে, তখন এই ফর্মুলাটা খাটবে না। আর বাস্তবিকভাবে এটা পসিবল না, কারণ কোনো বস্তুর আয়তন শূন্য হয়ে যাওয়ার অর্থ হচ্ছে অস্তিত্বহীন হয়ে যাওয়া। তো একটা অস্তিত্ব আছে এমন বস্তুর তাপমাত্রা কমানোর মাধ্যমে আমরা সেটাকে অস্তিত্বহীন করতে পারি না, এই জন্যে এটাকে বলা হয় যে এটা তাত্ত্বিকভাবে শূন্য হয়, ঠিক আছে। এটা অনেকবার আসছে বোর্ডে, তো আশা করি এটা খেয়াল রাখবেন আর কি। তো আজকের ক্লাস এই পর্যন্ত, ইনশাল্লাহ নেক্সট ক্লাসে দেখা হবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।